আপনারা জানেন যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনও ফালায়া তাকে নমরুদে মারতে চাইছেন। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের ভিতরে থেকে 40 দিন পরে সসম্মানে বাইর করে আনলেন। ইব্রাহিম আলাইহিস সালাম কিন্তু আল্লাহর পরীক্ষায় ফাঁস করার কারণে আল্লাহ তাআলা আগুন থেকে বাইর করছেন। যদি ফাঁস না করতেন তাইলে হযরত জাকারিয়া আলাইহিস সালামকে যেরকম গাছের ভিতরে পলানির কারণে করাত দিয়ে ছিঁড়ে বলা আল্লাহ বাঁচাইছেন না, ঠিক এইরকম ইব্রাহিম আলাইহিস সালামেরও ঘটনা হইতো যে আগুনও ইব্রাহিম আলাইহিস সালাম মরতো। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম আগে পাশ করছে। কেন? ইব্রাহিম আলাইহিস সালামকে ফেরেশতারা এই কথা বলছেন যে আপনি যদি আমাদের কাছে সাহায্য চান তাহলে আমরা আগুন নিবাই হালাবো। হ্যাঁ, মিকাইল আলাইহিস সালাম কইছে এত পরিমাণ বৃষ্টি দিব যে এনে পানি জমায় আরবা আগুন নিবাইয়া। তে এরকম ভাবে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামও কইছে যে আমি আপনাকে যদি আমার কাছে সাহায্য চান তাহলে এমন ভাবে মানে সাহায্য করব যে আমার 600 ফাঁকা আছে, ফাঁকা দিয়ে বাইরে আগুন নিবাই আরবা। কিন্তু আল্লাহ তাআলার কাছে ইব্রাহিম আলাইহিস সালাম সাহায্য চাইছেন, কোনো ফেরেশতার সাহায্য নেয় নাই আল্লাহর হুকুম ছাড়া। কারণ আল্লাহ তাআলা তো ফেরেশতারে কইছে না যে তোমরা সাহায্য করো গা যায়া, পরীক্ষা করবার লেগে পাঠাইছে যে তোমার কাছে যদি ইব্রাহিম সাহায্য চায় তাহলে করবা, আর নাইলে কইরো না। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে সাহায্য চাইছে, আল্লাহর উপরে তাওয়াক্কুল রাখছেন। এই জন্য আল্লাহ আগুন থেকে ইব্রাহিম আলাইহিস সালামরে 40 দিন পরে বাইর করছে, সম্মানের সাথে সাথে বাইর করছে, বাঁচাইছে। তার একটা পশমও পরে নাই, বরঞ্চ জান্নাতের খাউন খাইছে, জান্নাতের পোশাক ছিল তার গায়ে পিন্দুনো। তে এইটুকুই আমরা মোটামুটি অনেকেই জানি। তবে একটা আশ্চর্য ঘটনা হলো এই, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যে আগুনে ফালাইছিল, এই জায়গাতে এখন পর্যন্ত এমন চিহ্ন রয়ে গেছে। চিহ্নটা হলো যে যখন আগুন নিভবে ধোঁয়া হইতাছি, আল্লাহ তাআলা তখন এই ধোঁয়াকে পানি বানায় হালাইছে। আর যেই আগুনের কয়লাগুলো ছিল, এই কয়লাগুলোকে আল্লাহ তাআলা মাছে রূপান্তরিত করে দিছে, মাছ হয়ে গেছে। ওইখানে তুরস্কে এখনও ইব্রাহিম আলাইহিস সালামকে যে জায়গায় ফেলাইছিল ওই জায়গায় এখনও যারা যায় তারা যায় এটা দেখতে পারে যে অনেক পানি পানি আছে, অনেক মাছ, কুটি কুটি মাছগুলো কয়লার থেকে হয়েছে। আল্লাহ তাআলা ওই কয়লা দিয়া মাছ বানাইছেন আর ওই আগুনের ধোঁয়া দিয়া পানি বানাইছেন।
এখানে ইব্রাহিম আলাইহিস সালামের একটা নজিরা রাইখা দিছেন যে মূলত তাকে যে আগুন থেকে আল্লাহ বাঁচাইছে ওই জায়গাটা রাইখা দিছেন, এখনো মানুষ দেখতাছে। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এভাবে শুধু বাঁচাইছে তা না, যারা মুমিন ইমানদার আল্লাহ তাআলা এই কথা বোঝাইতেছেন যে তোমাদেরকেও হ্যাঁ জাহান্নামের আগুনও যদি দেওয়া হয় আগুন ভয় পাবো, আগুন ডরাবো, কিন্তু তোমাদের কোনো ভয় নাই। আমরা যদি ইমানদার থাকি তাহলে আগুন, জাহান্নামের আগুন মুমিনদের দিকে ডরাবো, কিন্তু মুমিনের কোনো আগুনও ফালাইলেও ভয় নাই, ডর নাই। আর মুমিন বান্দাকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুনের দোয়াও দেখাইতো না, দোয়াটা যে কিরম এটাও দেখাইতো না, আল্লাহ তাআলা একবারে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন। এই জন্য আমরা ইমানের শক্তিটা আমরা বাড়াই, ইমানদার হইয়া যাই, আল্লাহওয়ালা হইয়া যাই, আমরা বেশি বেশি আমল করি। ইমানের শক্তি আমাদের বাড়াইতে হবে যেন ইমানের শক্তি দুর্বল না হয়, না কমে। কেননা ইব্রাহিম আলাইহিস সালামের ইমানের শক্তির কারণেই ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা জান্নাতের পোশাকও দিছেন, জান্নাতের খাওয়ানও খাওয়াইছে, আগুন থেকে বাঁচাইয়া সম্মানের সাথে আনছেন, তার মর্যাদা সম্মান বাড়াই দিছেন, তাকে জাতির পিতা বানাই দিছেন আল্লাহ তাআলা। হ্যাঁ, এমনকি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এত বড় একটা পুরস্কার পাইছে, যত নাবালক বাচ্চা মারা যায় এই সমস্ত বাচ্চাকে কিয়ামত পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কোরআন শিখাইতেছে। সমস্ত বাচ্চারা ইব্রাহিম আলাইহিস সালামের কাছ থেকে কোরআন শিখে। হাসরের ময়দানে যাদের বাচ্চা নাবালক অবস্থায় মারা গেছে এই সমস্ত বাচ্চাগুলো হাফেজ হইয়া হইয়া হাসরের ময়দানে আল্লাহর সামনে উঠবেন এবং মা বাবার সাফায়াত করবেন, মা বাবা যেন জান্নাতে যাইতে পারে এই সাফায়াত করবে। আর এই সাফায়াত, বাচ্চার সাফায়াত গ্রহণ করা হবে। হাসরের ময়দান থেকে দেখা যাবে যে এই বাচ্চার কারণেও অনেক মা বাবা জান্নাতে যাবে। এই জন্য যাদের বাচ্চা মারা গেছে আপনারা ধৈর্য ধরবেন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন, আলহামদুলিল্লাহ আমার এই বাচ্চা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আছে, ইব্রাহিম আলাইহিস সালাম কোরআন পড়াইতেছে, কোরআন শিখাইতেছে, হাফেজ হইতেছে, মৌলানা হইতেছে, হাসরের ময়দানে সাফায়াত করবে। মনের মধ্যে একটা আনন্দ, যাদের বাচ্চা মারা গেছে তারা হাসরের ময়দানে নাজাতের একটা উসিলা পাবেন। এই জন্য এই ভিডিওটা আপনারা আমার লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি ভিডিও দেখবেন। আশা করি আপনারা আমল করবেন, তওবা করবেন, ইমানের সাথে চলবেন।